HSC বাংলা প্রথম পত্র তাহারেই পড়ে মনে কবিতার বহুনির্বাচনী প্রশ্নের সাজেশন 2025 এবং 26 ব্যাচের জন্য। 1 নম্বর প্রশ্ন, তাহারেই পড়ে মনে কবিতায় কার প্রতি কবির তীব্র বিমুখতা? বসন্তের প্রতি। 2 নম্বর প্রশ্ন, তোমার পঠিত কোন কবিতাটি সংলাপ নির্ভর? তাহারেই পড়ে মনে। 3 নম্বর প্রশ্ন, তাহারেই পড়ে মনে কবিতায় পুষ্পশূন্য দিগন্তের পথে গেছে কে? মাঘের সন্ন্যাসী। 4 নম্বর প্রশ্ন, তাহারেই পড়ে মনে কবিতায় কোথা তব নব পুষ্প সাজ উক্তিটি কার উদ্দেশ্যে বলা হয়েছে? কবির উদ্দেশ্যে বলা হয়েছে। 5 নম্বর প্রশ্ন, নিচের কোনটিতে কবির অভিমান প্রকাশ পেয়েছে? কহিল সে মৃদু মধুস্বরে। 6 নম্বর প্রশ্ন, তাহারেই পড়ে মনে কবিতায় কে গন্ধে গন্ধে অধীর আকুল হয়েছে কিনা জানতে চাওয়া হয়েছে? দক্ষিণা সমীর। 7 নম্বর প্রশ্ন, তাহারেই পড়ে মনে কবিতাটি প্রকাশ হয় 1935 সালে। 8 নম্বর প্রশ্ন, তাহারেই পড়ে মনে কবিতায় ব্যবহৃত কুহেলি উত্তরী শব্দটি কি অর্থ বহন করে? কুয়াশার চাদর। 9 নম্বর প্রশ্ন, মাঘের সন্ন্যাসী বলতে কাকে বোঝানো হয়েছে? শীতকালকে। 10 নম্বর প্রশ্ন, তাহারেই পড়ে মনে কবিতাটির লক্ষণীয় বৈশিষ্ট্য কোনটি? নাটকীয়তা। 11 নম্বর প্রশ্ন, তাহারেই পড়ে মনে কবিতায় কোন ফুলের কথা আছে? বাতাবি লেবুর ফুল। 12 নম্বর প্রশ্ন, অলখের পাথর বহিয়া তরি তার এসেছে কি, এর তাৎপর্য কি? ঋতুরাজ বসন্ত আসে অদেখা জগৎ থেকে। 13 নম্বর প্রশ্ন, দক্ষিণা দুয়ার কেন খুলে গেছে? গ নম্বর, বসন্ত বাতাসে। 14 নম্বর প্রশ্ন, তাহারেই পড়ে মনে কবিতায় কোন কোন মাসের কথা বলা হয়েছে? মাঘ ও ফাল্গুন মাস। 15 নম্বর প্রশ্ন, কবিভক্ত কি রচনা করতে বলেছেন? বন্দনা গীত। 16 নম্বর প্রশ্ন, হে কবি নীরব কেন? ফাগুন এসেছে ধারায়। কবি কেন নীরব? শীতের রিক্ততা ভুলতে পারেন না বলে। 17 নম্বর প্রশ্ন, কহিল সে স্নিগ্ধ আঁখি তুলি, দক্ষিণা দুয়ারে গেছে খুলি। কে স্নিগ্ধ আঁখি তুলে কথা বলল? কবি। 18 নম্বর প্রশ্ন, তাহারেই পড়ে মনে কবিতায় কে কাকে প্রশ্ন করেছে? কবিভক্ত কবিকে। 19 নম্বর প্রশ্ন, তাহারেই পড়ে মনে কবিতায় কাকে ঋতুরাজ বলা হয়েছে? বসন্তকে। 20 নম্বর প্রশ্ন, কুহেলি উত্তরী তলে বলতে কবি কি বোঝানো হয়েছে? কুয়াশার চাদর ঘেরা মাঘ মাস। 21 নম্বর প্রশ্ন, তাহারেই পড়ে মনে কবিতাটিতে কোন সম্পর্কের একটি দিক অভিব্যক্তি পেয়েছে, প্রকাশ পেয়েছে? প্রকৃতি ও মানুষের, মানব মনের। 22 নম্বর প্রশ্ন, কবি কে রিক্ত করেছে? কবির স্বামী। অর্ঘ্য বিরোচন বলতে যা বোঝানো হয়, প্রকৃতি বিচিত্র সাজে সজ্জিত হয়ে বসন্ত বরণ করেছে। 24 নম্বর প্রশ্ন, বসন্ত কাকে বরণ করেছে? বসন্ত কাকে স্মরণ করে পৃথিবীতে এসেছে? কবিকে। 25 নম্বর প্রশ্ন, কবির ঋতুরাজকে উপেক্ষার কারণ প্রিয়জনের মৃত্যু। 26 নম্বর প্রশ্ন, শুনি নাই রাখিনি সন্ধান, কবি কার সন্ধান রাখেননি? বসন্তের। 27 নম্বর প্রশ্ন, শীতকে মাঘের সন্ন্যাসী বলা হয়েছে কেন? শীতের বিদায় সর্বত্যাগী সন্ন্যাসীদের মতো বলে। 28 নম্বর প্রশ্ন, কবিভক্ত কবিকে প্রশ্ন করেছেন কেন? কবি উন্মানা বলে। 29 নম্বর প্রশ্ন, কবির ব্যক্তিজীবন ও কাব্য সাধনার ক্ষেত্রে এক দুঃসহ বিষণ্ণতা নেমে আসে কেন? প্রিয় বিয়োগে। 30 নম্বর প্রশ্ন, কবি মন কিসে আচ্ছন্ন হয়ে আছে? রিক্ততার হাহাকারে। 31 নম্বর প্রশ্ন, এখনো দেখনি তুমি, এখানে নি কি অর্থে ব্যবহৃত হয়েছে? নাবাচক ক্রিয়া বিশেষণ। 32 নম্বর প্রশ্ন, তাহারেই পড়ে মনে কবিতায় কবির উদাসীনতাকে কোনটির সঙ্গে তুলনা করা যায়? শীতের রিক্ততা। 33 নম্বর প্রশ্ন, তাহারেই পড়ে মনে কবিতায় কবির হৃদয়ের বেদনার চিত্র কোন বিষয়টির ভেতর দিয়ে ফুটিয়ে তুলেছেন? শীতের ত্যাগী সন্ন্যাসীর প্রতীকে। বসন্তের আবেদন শুরুতে বসন্তের আবেদন গুরুত্ব হারিয়েছে কেন?
কবি বসন্ত বরণ করেননি বলে। 35 নম্বর প্রশ্ন, সুফিয়া কামালের প্রথম স্বামীর নাম কি? সৈয়দ নেহাল হোসেন। 36 নম্বর প্রশ্ন, মাঘের সন্ন্যাসী বলতে কাকে বোঝানো হয়েছে? শীতকালকে। 37 নম্বর প্রশ্ন, তাহারেই পড়ে মনে কবিতায় কোন ঋতুর কথা বলা হয়েছে? বসন্ত ও শীত। 38 নম্বর প্রশ্ন, তাহারেই পড়ে মনে কবিতায় কি ফুলের কথা আছে? উপরের সবকটি। 39 নম্বর প্রশ্ন, তাহারেই পড়ে মনে এখানে তাহারেই সর্বনাম কাকে নির্দেশ করেছে? কবির প্রথম স্বামীকে। 40 নম্বর প্রশ্ন, তাহারেই পড়ে মনে কবিতাটি কোন ছন্দে রচিত? অক্ষরবৃত্ত ছন্দে। 41 নম্বর প্রশ্ন, বসন্ত আসা সত্ত্বেও কে ফুলে ফুলে ঘর সাজাননি? কবি। 42 নম্বর প্রশ্ন, ডেকেছে কি সে আমারে, শুনি নাই রাখিনি সন্ধান, চরণটি কোন কবিতার? তাহারেই পড়ে মনে। কোন কাব্যগ্রন্থটি সুফিয়া কামালের? উদাত্ত পৃথিবী। তাহারেই পড়ে মনে কবিতায় পর্ববিন্যাস কিরূপ? 8 ও 10 পর্ব। 45 নম্বর প্রশ্ন, তাহারেই পড়ে মনে কবিতায় কিসের ছায়াপাত ঘটেছে? কবির ব্যক্তিজীবনের ছায়াপাত ঘটেছে। কবি সুফিয়া কামালের প্রথম স্বামীর কবে মৃত্যুবরণ করেন? 1932 খ্রিস্টাব্দে। 47 নম্বর প্রশ্ন, পুষ্পরাতি শব্দটির সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? পুষ্প যোগ আরতি। 48 নম্বর প্রশ্ন, বসন্ত বন্দনা অর্থ কি? ফুলের বন্দনা। 49 নম্বর প্রশ্ন, গঠনরীতির দিক থেকে তাহারেই পড়ে মনে কবিতাটি কোন জাতীয় রচনা? সংলাপ ধর্মিনী। 50 নম্বর প্রশ্ন, তাহারেই পড়ে মনে কবিতায় কবি কিসের জন্য আকুলতা প্রকাশ করেছেন? শীতের জন্য। শীত ঋতুর রিক্ততা চিত্র ফুটে উঠেছে 1 এবং 3 নম্বরতে। 1 নম্বর গাছের পাতা ঝরে যায়, 3 নম্বর গাছ হয় ফুলহীন। 52 নম্বর প্রশ্ন, তাহারেই পড়ে মনে কবিতায় কবি ঋতুরাজকে ব্যথা দেন 1 এবং 2 নম্বরে, উপেক্ষা করে অবহেলা করে না। 53 নম্বর প্রশ্ন, তাহারেই পড়ে মনে কবিতায় কবি শীতকে মাঘের সন্ন্যাসী বলেছেন কারণ 2 এবং 3, অবহেলা করে না, দেখার ভান করে। এই ছিল 53টি তাহারেই পড়ে মনে কবিতার গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন এবং উত্তর। পরবর্তী ভিডিওটিতে অন্য কোনো অধ্যায় বা অন্য কোনো গল্প বা কবিতার অংশ দিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।